আপনি কি দুশ্চিন্তার যন্ত্রণায় অস্থির হয়ে উঠেছেন? টেনশনে আপনার চোখে কি ঘুম আসে না? অতীতের দুঃখের স্মৃতি আপনার পিছু ছাড়ছে না? ভবিষ্যতের চিন্তায় আপনি ভীত সন্ত্রস্ত হয়ে উঠছেন? আপনার জীবনে আপনি শান্তি খুঁজে পাচ্ছেন না? দুশ্চিন্তা, টেনশন, হতাশা আপনার জীবনে বিভোর করে রেখেছে। আপনি কি জানেন, বিজ্ঞান বলছে প্রত্যেকটি মানুষের মস্তিষ্কে পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার নিত্য নতুন চিন্তার উৎপত্তি হয়। তার অধিকাংশ চিন্তাই নেগেটিভ চিন্তা, যেই চিন্তাগুলো মানুষের জীবনে কোনো কল্যাণ বয়ে আনে না, বরং মানুষকে অকল্যাণের দিকে ঠেলে দেয়। আপনি জানেন কি, দুনিয়ার জীবনে যারা সফল তারা তাদের এই মস্তিষ্কের পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে। এজন্য তাদের মধ্যে কোনো টেনশন আসে না, দুশ্চিন্তা আসে না, হতাশাগ্রস্ত তারা হয়ে পড়ে না। তারা সুস্বাস্থ্যবান জীবনযাপন করে, তারা ভালোভাবে ঘুমাতে পারে। আপনি কি চান আপনার জীবনের এই চিন্তা সংক্রান্ত সমস্যার সমাধান করতে? আপনার অবশ্যই জানা দরকার, বিজ্ঞানের ভাষায় চিন্তা হচ্ছে এক ধরনের শক্তি। শক্তি কখনো ক্ষয় হয় না, শক্তির রূপান্তর হয় মাত্র। আপনি আপনার মস্তিষ্কে যে ধরনেরই চিন্তা করুন না কেন, প্রত্যেক চিন্তার ফলাফল আপনার জীবনে প্রদর্শিত হয়, আপনার জীবনে চলে আসে। যদি আপনি ভালো ভালো চিন্তা করতে পারেন, আপনার জীবন ভালো অবদান রাখা শুরু করে। আর যখন আপনি আপনার মস্তিষ্কে খুব খারাপ কিছু চিন্তা করেন, নেতিবাচক কিছু চিন্তা করেন, তখন আপনার জীবনে নেতিবাচক কিছু হওয়ার সম্ভাবনা তৈরি হয়। যদি আপনি আপনার এই মস্তিষ্কের পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার চিন্তাকে নিয়ন্ত্রণ করতে চান, যদি সুখী স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে চান, যদি আপনার জীবনে হতাশাকে আসতে দিতে না চান, যদি আপনার জীবন থেকে দুঃখ, অনুশোচনা, ভয় ভীতিকে দূর করতে চান, তাহলে আপনি আমাদের Control Your Thoughts নামক মাইন্ড ট্রেনিংয়ে নামমাত্র মূল্য পরিশোধ করে অংশগ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, একটি কথা মনে রাখবেন, আমাদের ট্রেনিং সম্পূর্ণ করার পরে যদি মনে হয় আপনার কোনো উপকার হয়নি বা এই ট্রেনিংটি মূলত আপনার জন্য প্রযোজ্য ছিল না, তাহলে আমাদেরকে নিঃসন্দেহে জানাবেন এবং কারণটি উল্লেখ করবেন। আমরা আপনাকে আপনার পরিশোধিত হান্ড্রেড পারসেন্ট মূল্য রিটার্ন করে দিব। আর এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করার জন্য আপনি আমাদের ওয়েবসাইটে লগ ইন করে রেজিস্ট্রেশন করতে পারেন। ধন্যবাদ।